আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের উদ্দেশ্য মেট্রো রেল দিয়ে উত্তরা দিয়াবাড়ি। মেট্রো রেল হওয়ার পরে আসলে উত্তরা দিয়াবাড়ি যেতে খুব সহজ এবং আরামদায়ক হয়। আর মেট্রো রেলের ভিতরে অনেক মানুষ, আশেপাশে অনেক মানুষ, আমি দাঁড়িয়েছিলাম। খুব অল্প সময়ের ভিতরে মেট্রো রেল দিয়ে দিয়াবাড়ি চলে যাওয়া যায়। আমরা আজকে আপনাদের দেখাবো মেট্রো রেল দিয়ে দিয়াবাড়ি। আমরা দিয়াবাড়ি চলে আসছি, চলে আসছি দিয়াবাড়ি। আপনাদের একটু দেখায় আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা। দিয়াবাড়ি অনেক আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক বেশি। উঁচু উঁচু দালানের ভিতরে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুবই ভালো লাগে। আপনারা সময় পেলে চলে আসবেন উত্তরা দিয়াবাড়ি। আসলে উত্তরা দিয়াবাড়ির এই ভিউটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই বিল্ডিংগুলো আসলে অনেক জোস, অনেক সুন্দর লাগে। তো আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, উনি ভিডিও করছিলেন আমার, একটু একটু হাঁটাহাঁটির ভিডিও করছিল। আমি হাঁটাহাঁটি করে দেখছিলাম, আশেপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেললে মন শরীর দুইটাই আসলে আমাদের সুস্থ থাকে, ভালো থাকে। তো আমরা চাই যে সবাই সুস্থ থাকি, ভালো থাকি। তাই মাঝে মধ্যে এরকম পরিবেশে আসা উচিত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো অবশ্যই দেখবেন।